আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকেও ঢাকা কারণ বাজার আলুর পাইকারি আড়তে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা কারণ বাজার কিন্তু আজকেও রয়েছে বগুড়ার আলু এবং মুন্সিগঞ্জের আলু। তো মুন্সিগঞ্জের আলু এবং বগুড়ার আলুর রেট কিন্তু একটু ঊর্ধ্বগতি রয়েছে আজকের বাজারে। জনস্বার্থে কিন্তু সকলে আজকের এই ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে ঢাকা কারণ বাজার কিন্তু বস্তা দরে যদি আপনি আলু কিনেন, সেটা হচ্ছে যদি বগুড়ার আলু কিনেন বস্তা দরে, তাহলে আজকে কিন্তু পাইকারি পার কেজি পড়ছে 45 থেকে 46 টাকা করে, যদি প্রিমিয়াম কোয়ালিটির আলুগুলো আপনি পাইকারি কিনেন। আর এছাড়াও মুন্সিগঞ্জের আলু যদি আপনি কিনতে যান, তাহলে কিন্তু আজকের বাজারে ঢাকা কারণ বাজারে মুন্সিগঞ্জের আলু কিন্তু 41-42 টাকা করে এবং প্রিমিয়াম কোয়ালিটির হলে 43 টাকা করে পার কেজি বিক্রি হচ্ছে। তো বর্তমানে কিন্তু বাজারে আলুর আমদানি মোটামুটি ভালোই রয়েছে, কিন্তু দামটা একটু ঊর্ধ্বগতি। তো আপনারা জানেন যে আসলে কাঁচামাল কখন বাড়ে কখন কমে এটা আসলে বলা যায় না। তো আড়তদারদের সাথে কথা বলে আসলে এরকম মনে হয়েছে যে যারা ওনারা যেখান থেকে কিনে আনে সেখানেই কিন্তু বাড়তি দাম হওয়ার কারণে তারা ঢাকা কারণ বাজারে একটু গত 2 দিন আগের বাজার থেকে বর্তমানে একটু বাড়তি রেটে আলু বিক্রি করছে। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই কিন্তু জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। একটু ব্যস্ত থাকার কারণে আপনাদেরকে আলু এবং পেঁয়াজের আপডেট দিতে পারছি না, এজন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ নিয়মিত আপডেট দিব। ধন্যবাদ।